উঠতে বাই কর, নাম্বার দিয়ে উঠতে বাই কর।
তোরা এই যে ঈদের আগে গরিব মানুষের এগুলো নেন কি জন্য, এটা লাভটা কি তোদের? হ্যাঁ,
কত তো উঠতে বাই কর, উঠতে বাই কর।
তোরা আশা
মই গোবিন্দগঞ্জ থেকে করছো না, সাদুল্লাপুর করছো না, গাইবান্ধা থেকে করছো না, বগুড়া থেকে করছো, উঠতে বাই কর। ফোনে আপনার দি আপদ দি, নাহলে ডিবির দি, নাহলে সেইদির দি, নাহলে পুলিশক দি, কি বালখানায় দেখ ধরক দি, উঠতে বাই করো না।
কি হয়েছে? হ্যালো,
করছো মুই গাইবান্ধা থেকে করছো না, গোবিন্দগঞ্জ থেকে করছো না, সাদুল্লাপুর থেকে করছো না, পলাশবাড়ি থেকে করছো না, বগুড়া গাবতলি থেকে করছো না, বগুড়া থেকে করছো, এটা মোর ব্যক্তিগত বিষয়। তো ডিবিক দি না সেই দিক দি, নাহলে একক দি, নাহলে সি সার্কেল দি, ওরা দেখ কোনো বাল কামার পায় নাকি নাম্বার দিয়ে মত।
এটা এই অপরাধটা করিয়ে তোরা তোদের কত মানুষের, গরিব মানুষের বউ বাচ্চার হা নিঃশ্বাস নিতেছিস রে ভাই ক।
আজকে বেশি নয়, আজকে একজনের থেকে নেওয়া পড়ছে পঁচিশশো, একজনের কাছ থেকে নেওয়া পড়ছে পঁচিশশো, আর একজনের কাছ থেকে নেওয়া পঁচিশশো নেওয়া হয়েছে, দুজন পাঁচ হাজার, একজন দিছে সাড়ে পাঁচ হাজার, আর একজন দিছে পঁচিশশো, আর একজন দিছে এগারোশো।
হ্যাঁ,
আর দেয়নি কেউ। কালকে গাইবান্ধা গেছিল ভাই, যে সরকারি পার্কত গেছিল, আমি কালকে বেড়াবার কালকে
পৌর পার্কে।
ওরা বাড়ি গেছে না, কালকে কোথায় গেছে না, কালকে গেছে না, কালকে আসুন না।
ভাই এই পেশা বাদ দিয়ে অন্য ইয়ে করেন রে ভাই, বড় ভাই।
তুমি বন্ধু কালা পাখি, আমি জানো কি বসন্তকালে তোমায় বলতে পারিনি।
আপনার তো কণ্ঠও ভালো ভাই, এমনি পেজ খুলিয়ে আপনারা ওই যে ইয়ে করতে পারেন না, মনিটাইজেশন পাইলে গান করবেন, টাকা ওইভাবেও তো ইনকাম হয়।
হ্যাঁ ভাই বললে ইনকাম করা, সুদ মাথা ইনকাম করে পেট চলি ভাই।
পেজ খুললে মনিটাইজেশন করলে অনেক হিরো আলম যেমন লাখ লাখ টাকা ইনকাম করে, আপনিও গান করবেন, বিভিন্ন ইয়ে করবেন।
বলে ভাই গান করার দরকার নেই, গোপন নিয়ে মারবো ভাই। আচ্ছা ভাই শোনেন, আবার আপনি গেলি মানুষ বুঝছেন, আপনি তো ভাই কত কত পুলিশের ইসাইয়ের বউ, কত মনে করেন ইসাইয়ের বউ, শোনেন ইসাইয়ের বউ, তারপরে কত মনে করেন বড় বড় অফিসারের বউ, চেয়ারম্যানের বউ, মেম্বারের বউ, তার কাছ থেকে আপনার টাকা নেই ভাই, কোনো বালি কামাতে পারে না।
জি
কেননা শোনেন আমি করছি এই যে আমার দুই নম্বর সিম একবারে মানে তোর মনে কর বাড়ি এই সিমটা আসছে ভাই, মনে করে একবার নোয়াখালী বা টাঙ্গাইল এদিক থেকে সিমটা আসছে, ধরেন এই সিমটা তাই দুই নম্বর সিম আমার একশো সিম আছে দুই নম্বর, একশো সিমের মধ্যে হ্যাঁ একশো সিমের মধ্যে পঞ্চাশটা নগদ আছে, না পঞ্চাশটা নগদ আছে, পঞ্চাশটা বিকাশ আছে।
বুঝতে পারছি। হুম,
তো তারা বিকাশও দেয়, ওই ওই সিমের টাকাটা আমরা পার করি, একটা ওই যে সিমের দেয় সেই সিমের আড়া দুই নম্বর বিকাশ পার করি, ওর থেকে আড়া দুই নম্বর বিকাশ পার করি, ওর থেকে আড়া দুই নম্বর বিকাশ পার করি, ওই তিন সিমটা তিনটে সিম অল্টার করে তারপর আমরা টাকাটা বাই করি, বুঝছেন?
বুঝছি। না পুলিশ, পুলিশকে মানে কোনো গোয়েন্দা সংস্থাও তো পাবে না ভাই, কিন্তু আপনি আল্লাহর কাছে শোনেন, আল্লাহ মারা যাবেন আপনি, আপনার বউ বাচ্চা পৃথিবীতে বাঁচি থাকবে।
তারপর টাকাটা বাই করি। হ্যাঁ পাবো না।
এই যে গরিব মানুষের এটা তো হা নিঃশ্বাস লাগবে বড় ভাই।
আমি হয়তো দুই দিন পরে মরবো, এখন মরলে কি ক্ষতি, এই দুনিয়ার তাল বাহানা বুঝলাম না রে একরতি, ঘরের রমণী যেন কেন লাগিনি, সুযোগ পাইলে কিছু ছাড়িব না গো, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, মানুষ জ্ঞান কেনে না আমারই গো, আমি পারি না আর পারি না।
বড় ভাই আপ বড় ভাই বড় ভাই আপনার সত্যিকারের নামটা কি বড় ভাই?
ভাই আমার তো নাম হলে তিন চারটে ভাই, গার্লফ্রেন্ড এক নাম পরিচয় দিয়ে প্রেম করি, তার জন্ম নিবন্ধন এক নাম আছে, তারপর আপনার মনে করেন দুই নম্বর কাগজ এক নাম আছে, তিন চারটে নাম ভাই।
না, আল্লাহর কাছে আপনারা এই যে এত গরিব মানুষের হা নিঃশ্বাস, ওটা তো ক্ষতি হবে ভাই। আপনি
আমি তো জানি না উনি এই লোক কে, এই লোক কে হয় আপনার নাকি?
না, ওটা আমার আমার
হ্যাকারি কর্ম গর্ভবতী বয়স্ক ভাতা প্রতিবন্ধী এলা মানে নাম সেলা করছে হলেও করি ভাই,
ওগুলোও করেন।
বয়স্ক ভাতা গর্ভবতী প্রতিবন্ধী এলা এলা বাড়িতে এলা গর্ভবতী ছিল না ভাই, প্রতিবন্ধী ছিল, এগুলো ব্যবসাটা আমরা ব্যয় করছি ভাই। তারপরে আমি ব্যবসা আমরা ব্যয় করছি, দিনের ব্যবসা আমরা ব্যয় করছি, তারপরে মনে করেন ভাই এরকম বিভিন্ন ধরনের ব্যবসা পাতি আছে ভাই, সবই মনে করেন আমরা ব্যয় করছি ভাই, বুঝছেন?
এটা গাইবান্ধা, গাইবান্ধায় আপনার বাড়ি?
না গাইবান্ধা না, আমার বাড়ি হলো আছে আছে গাইবান্ধা মানে আছে, গাইবান্ধা না কিন্তু অন্য জেলায় আছে।
আচ্ছা বড় ভাই, আপনার কবরে আপনি শাস্তি পাবেন, আপনি হিসাব দিবেন, কিন্তু আমার খারাপ লাগছে।
আমাদের মহাস্থান, আমার বাড়ি মহাস্থান ভাই, আমার বাড়ি মহাস্থান, আমার বাড়ি।
মহাস্থান। জি বড় ভাই, বুঝতে পারছি আমি।